ভাইয়ের দোকানে সেই ভাইরাল ডায়লগটা যদি একটু দিতেন।
কৃষ্ণ হইয়া রাধার লাইগা গাধার মতো বাঁশি বাজায় গেলি রে। এইবার মিজান তোরে খাদা দেখাইয়া আদা জল খাওয়াইয়া তোর ভাতের হোটেল আমি কাইরা নেমুরে।
ভাই, ডায়লগটা অস্থির ছিল ভাই, ডায়লগটা আবার চাই।
ডায়লগ একবার দিয়েছি, ডায়লগ আরো রয়েছে, লেটেস্ট ডায়লগ। আর বিষয় হচ্ছে যে মিজান ভাইয়ের দোকান এখন কিন্তু ভাইরাল। মিজান ভাইয়ের দোকানে শুধু আমি না, বাংলাদেশের অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যারা নাকি সেখানে ভিড় করছে, যাদের কারণে মিজান ভাই এখন রাতারাতি সুপারস্টার ভাইরাল। তো মিজান ভাইয়ের কিছু অভিযোগ রয়েছে যেখানে অনেকে বলেছে তার খাবারের মান, গুণগত মান একটু খারাপ হচ্ছে। আমার মনে হয় যে এই গুণগত মানটা ধরে রাখা উচিত, কারণ মিজান ভাইয়ের যে হোটেলের একটা প্রোডাক্ট খাবার, গরুর মাংস এবং ভাত, এটা যদি যারা তৃপ্তি নিয়ে খেতে না পারে তাহলে হয়তো বা ভাইরাল যতদিন থাকবে ততদিনই মানুষ যাবে। আর খাবারটা যদি ভালো হয় তাহলে এটা উনি আজীবন করে যেতে পারবে। আমার মনে হয় মিজান ভাই, আপনি আপনার খাবারের যে মান ছিল প্রথম, গুণগত মান, সেটা ধরে রাখবেন। আরেকটা কথা বলি, মিজান ভাইয়ের দোকানে অনেকে চাঁদা তুলতে গিয়েছিল, সেই বিষয়ে আমি কথা বলেছিলাম। সেখানে বলেছিলাম যে মিজান ভাইয়ের দোকানে যদি কোনো চাঁদাবাজ আসে, মিজান ভাইয়ের দোকানে যদি কোনো চাঁদাবাজ চাঁদা তুলতে আসে, খাম্বার লগে বাইন্ধা তুলবেন, আমরা আছি। সেটাই হয়েছে। মিজান ভাইয়ের দোকানে যখন চাঁদা তুলতে এসেছে, সেই চাঁদাবাজ কিন্তু চাঁদাবাজকে বাংলাদেশের বর্তমানে সেনাবাহিনী ওনারা অ্যারেস্ট করেছে, তারপরে শাস্তিও হয়েছে। আর মিজান ভাইয়ের বিষয়ে আর কি জানতে চাই?
ডায়লগ চাই ভাই, ডায়লগ। আপনি মিশা সওদাগর, আপনাকে সবাই মিশা সওদাগর নামেই চেনে, আপনার কাছ থেকে মিশা সওদাগরের ডায়লগগুলো আমরা চাই ভাই।
বাংলাদেশের সুপার টুপার ভিলেন মিশা সওদাগর, যিনি সিনেমাতে পাজি বাস্তবে হাজি, তিনি এখন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি। উনি এখন আমেরিকায় অবস্থান করছে, অসুস্থ। অবশ্যই ওনার জন্য দোয়া করবেন সকলে, যেন উনি সুস্থ হয়ে আবার আমাদের চলচ্চিত্রে ফিরে আসতে পারে এবং তার কর্মজীবনে ফিরে যেতে পারে। মিশার অসংখ্য ডায়লগ রয়েছে, তার মধ্যে যে ডায়লগগুলো রয়েছে, নাম আমার লালু, বেটা বড় চালু, নাম আমার লালু, বেটা বড় চালু, বিপদে পড়লে দুলাভাইরে ডাকি খালু, নাম আমার লালু। মুসির নজর পায়ে আর মুসল্লির নজর কপালের, টাইগার টগর নজর শত্রুর জানে। নাম আমার টাটা, নাম আমার টাটা, আমি মার্বেল দিয়ে করি মাইশের চান্দি ফুটা।
আরো যেমন ইদানিং মিশা সওদাগর ভাইয়ের অনেকে ডায়লগ করার চেষ্টা করছেন। আমিও বলি যে আসলে একজন মিশা সওদাগর, অনেকে বলে যে আমরা কপি করি মিশা সওদাগরের ডায়লগ করি। আসলে মিশা সওদাগর বাংলাদেশের একজন গুণী শিল্পী। পার্শ্ববর্তী দেশে শাহরুখ খান অনেকে রয়েছে যারা জীবনটাই শাহরুখ খানের মতো সাজিয়েছে, সালমান খানের মতো সাজিয়েছে। তো আমার মনে হয় যে মিশা সওদাগর ভাই অনেক বেঁচে থাকবে, ওনার ডায়লগ গুলো কিন্তু আমরা করে থাকি, মূলত ওনার ডায়লগ গুলো যেটা অনেকদিন বেঁচে থাকে, ওনার তো অসংখ্য ডায়লগ রয়েছে। তার মধ্যে আমি যে ডায়লগটা দিয়ে ভাইরাল হয়েছি সেটা হচ্ছে, বাঘের মুখে হাত দিলে বাঘ গিলে ফেলে, সাপের লেজে পাড়া দিলে সাপ সৌবল মারে। আরে শিকদারের সাথে কেউ শত্রুতা করলে মরতে মরতে আফসোস করে, আফসোস ফাটায় ফেলাম, ফাটায় ফেলাম খোদার কসম। ওই রাজারে খবর দে আমার ভাইরে মারছে, এত বড় সাহস রাজা পাইল কই? ওই রাজা বহুত বাজাইছস আমি বাবলা, এবারে বাজাই দিব তোর তবলা।
মিশা ভাই, আসলে মিশা ভাইয়ের সাথে সর্বপ্রথম আপনার যখন দেখা হয়েছিল সেই স্মৃতিটা যদি একটু চারণ করতেন।
মিশা ভাইয়ের সাথে আমি আমার সৌভাগ্য হয়েছে দুইটা সিনেমা করার, একটা হচ্ছে শাহেনশাহ আর একটা হচ্ছে বিদ্রোহী। তো শাহেনশাহ মুভিতে আমি ছিলাম ফাইটার, বন্দুক নিয়ে গোলাগুলি করছি এবং হিরোকে ধরতে গিয়েছি, এবং যেটা করছিলাম আরেকটা বিদ্রোহী, সেখানেও মিশা সওদাগর ভাই ছিল। তো আমি কাছ থেকে যখন ওনাকে প্রথম দেখলাম, সে দৃশ্যটা এমন ছিল, আফতাবনগর বিশাল বড় সেট ছিল, সেখানে মিশা সওদাগর ভাই, আমরা সবাই বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছি, লাল পোশাক, মিশা সওদাগর ভাই ইন করবে, এবং গ্রামবাসী ছিল 1000-এর মতো লোক, এবং সে একটা বড় গাড়ি দিয়ে আসলো, চারিদিকে ধোঁয়া, মানে সে যখন পা রাখলো মনে হয় যে পুরো এলাকাটা ধুমধুম ধুমধুম করতেছিল। সেটা শাহেনশাহ মুভিতে আছে। তো প্রথম তাকে দেখলাম, দেখার পরে আমার মনে হলো যে আসলে ভিলেন এমন হওয়া উচিত। যেমন বাংলাদেশে যদি আপনার প্রেক্ষাপটে আমার মনে হয় আল্লাহ পাক সৃষ্টি করেছে সাকিব খানকে নায়ক হওয়ার জন্য, আবার ভিলেন হওয়ার জন্য আমার মনে হয় মিশা সওদাগর ভাইকে সৃষ্টি করেছে। কারণ অনেক নায়ক এসেছে যাবে, কিন্তু যেমন সালমান শাহর পরে, মান্না ভাইয়ের পরে যদি কার অবস্থান থাকে সেটা কিন্তু আমাদের সাকিব খান। সাকিব খানের অনলি ওয়ান ওনার যে বডি ফিটনেস, উনি কিন্তু পুরো সোজা, ওনার লম্বা হলো ওনার শরীরটা কিন্তু পুরো সোজা, অনেকে আছে ব্যাকা হয়ে যায়, কিন্তু উনি কিন্তু দেখতো না, একটা রাস্তাতে হেঁটে গেল মনে হয় যে নায়ক যাচ্ছে। সেম ভিলেন আমাদের মিশা সওদাগর ভাই যখন ওনার গর্জন থাকে, ইয়ে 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 হাবিলদারের বাচ্চা মুখে লাগাম দে, তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস? আমি কমিশনার রাশেদ রায়হান, আমার বোনকে অপহরণের দায়ে তোকে এখন এই মুহূর্তে মারতে মারতে হাজার হাজার লোকের সামনে দিয়ে দেবো, ছোট্ট লোকের বাচ্চা, তোর সাহস কি করে হয় আমার বোনকে ভালোবাসার? এই যে গর্জন গুলা, একমাত্র মিশা সওদাগরই। আমার মনে হয় যে আসলে অনেকে বলে মিশা সওদাগর একতন্ত্র শাসন করছে, আসলে যোগ্যতা ছাড়া কোনো ভিলেন হোক নায়ক হোক 4টা 5টা ছবি বেশি করতে পারবে না, তার যোগ্যতা অনুযায়ী কিন্তু তারা এগিয়ে যাচ্ছে, এটা আমি মনে করি।
শাকিব খানের সাথে আপনার একটা ডায়লগ, মিশা ভাই যে ডায়লগ, মিশা ভাইয়ের সামনে শাকিব খান যেটা দেয়, সেই ডায়লগটাও আপনাকে আমি দিতে দেখেছি। এরপরে মিশা ভাই ওই যে তার বোনকে যখন শাকিব খান নিয়ে যায়, সেরকম একটা ডায়লগ আপনি অনেক সময় দিয়ে থাকেন, সেটা যদি একটু দিতেন।
এটা অসংখ্য ডায়লগ, এই যে যেটা দিলাম বিয়ে আমার প্রিয়, এই সিনেমাটা তো খুব জনপ্রিয় সিনেমা। তারপর মিশা সওদাগর ভাই সাকিব খানের, যেমন মিশা সওদাগর ভাই সাকিব খানকে বলছে, না বাবার চাচা আমি মার্বেল দিয়ে করি মাইসের চান্দি হুচ্চা। এখন সাকিব যদি আমির স্টাইলে বলি, সাকিব যদি বলেন আবে ওই চাচা এই নয়া লগে বেশি পাঙ্গালুসটা, রাইতে ঘরে মাথা লাগো, আমি সকালবেলায় ঘুমাতে উঠা দেখি ঘরে মাথা নাই, আমি ঢাকায় মাল অরিজিনাল। আসলে আমি আমার মতো দিলাম।
ভাই, মিশা ভাইয়ের নতুন ছবির কোনো ডায়লগ আছে কিনা আপনার?
ওকে,
মিশা ভাইয়ের তো নতুন, এখন নতুন তো অনেকদিন ধরে সিনেমা আসছে না, নতুন সিনেমা ওনার নেই তো। আর নতুন ওনার যে সিনেমাগুলো আসছে সেখানে তেমন কোনো ডায়লগও নেই। আমরা যেমন দেখছি ওখানে তুফান দেখছি, তুফানে অল্প ডায়লগ ছিল।
বরবাদ
তারপর হচ্ছে আমরা বরবাদ দেখলাম, বরবাদে শুনলাম যে তেমন কোনো ডায়লগ নাই বললেই চলে।
বরবাদ, ওকে।
মিশা ভাই, সম্প্রতি দেখতে পাচ্ছি একটা বেশ কয়েকটা ভিডিওতে দেখতে পেলাম জুনিয়র মিশার সাবেক স্ত্রী আপনাকে বিয়ে করতে চায়, আপনি নাকি তাকে বিয়ে করতে চাচ্ছিলেন।
সরি,
জুনিয়র সাকিবের স্ত্রী শিখা,
মানে আপনারা কোত্থেকে পাবেন?
আমরা দেখতে পেলাম, ভিডিওতে দেখতে পেলাম,
কে বলছে এটা? বলছে কি?
আমরা দেখেছি বিভিন্ন, শিখাই বলেছে, শিখা শিখা আমি দেখেছি, দেখছি।
মানে এই কথাটা বলছে কি? শিখা বলছে? আপনি দেখছেন? আপনি দেখছেন? শিখা যদি বলে থাকে যে জুনিয়র মিশাকে সে বিয়ে করবে, আমার মনে হয় এটা বানানো, আমার মনে হয় শিখা এই কাজ করবে না। আর শিখা যদি বলে থাকে, সে একটা নারী বলতেই পারে, আর আমি বিয়ে করলে আপনাদের জলে কেন? আপনার সমস্যা কোথায়?
আপনি সত্যি বিয়ে করছেন কিনা?
আপনার সমস্যা কোথায়? আমি শিখারে বিয়ে,
বিয়ে করবেন কিনা?
ভাই, আপনার তো জুনিয়র সাকিব তো আপনার ফ্রেন্ড ছিল, তাহলে কি আপনি কি শিখার সাথে চক্র মানে
এখন তো তাদের ছাড়াছাড়ি হয়ে গেছে।
মানে ওই টুনটুনি কাটার ব্যাপারে কি আপনার?
তো বিয়ে করলে আপনাদের সমস্যা কোথায়?
আমাদের তো সমাজের কথা বলি না, করছে কিনা সেটা বলি।
কি সমস্যা আপনাদের? মানুষ, এই দেশের মানুষ হচ্ছে কি বলে, গণতন্ত্র দেশ আমাদের, গণতন্ত্র মানুষ, আমাদের সবারই তো স্বাধীনতা আছে। যদি এটা হয় হোক, সমস্যা কোথায়?
না না, সমস্যা তো আছে।
আপনাদের
সাকিব তো আপনার বন্ধু ছিল, তাহলে আপনি কি শিখার সাথে হাত মিলায়া এই নাটকগুলা করছেন, ওর টুনটুনিটা কেটে দেওয়ার ব্যবস্থা করছেন?
হ্যাঁ হ্যাঁ, ওই বিষয়ে আমি আসলে বিষয় আপনারা সকলেই জানেন। আর এক কথায় আছে যে এক হাতে তালি বাজে না। আমার মনে হয় যে দুই পক্ষেরই ভুল ছিল বা কারো বেশি ছিল কারো কম ছিল। তো ভাই এইসব আজেরা পেঁচাল পারবেন না ভাই, এইসব আজেরা পেঁচাল আসলে আপনাদের কাজে এগুলা, মানে এই যে আজেরা পেঁচাল পারেন, আমার মনে হয় যে শিখা কখনো এই ধরনের কথা বলবে না, কারণ শিখা হচ্ছে আমাকে ভাই বলে ডাকে, আমি ওনাকে বোন বলে ডাকি। আপনারা এই কাটিং গুলো তো করবেন, করার সমস্যা নেই।
ভাই কিন্তু একটা কথা মনে হচ্ছে যে শিখাকে শিখার কথা মনে পড়লে টুনটুনির কথা মনে পড়ে, কিন্তু সেই ক্ষেত্রে আপনার বিষয় নিয়ে কথা বললো, এটা কেন বলেন তো?
আরে ভাই আবার আপনি এই লোক কে প্রশ্ন করছে? কে না প্রশ্ন করছে কে? ভাই ভাই আপনার কোনো উত্তর দেন না। কে মিয়া ফালতু
তার মানে আমি শিখাকে বিয়ে করছি।
ফালতু কথা করেন মিয়া, কেন বন্ধ করেন মিয়া? ফালতু ব্যবসা করেন আপনি।
আপনি।
ওই আপনি দেখছেন, আপনি দেখছেন মিয়া?
কি
হ্যাঁ, ওই উনি দেখছেন যে হাজারের পাশার মানে আপনি কি ভিডিওতে দেখছেন? বলছে আপনি দেখছেন?
ওই তো দেখছে, ওই যে।
কে দেখছে? মিয়া ফালতু কথা কেন বন্ধ করেন মিয়া?
এখন এটা কি মিথ্যা না?